দেখো আজকে ভোলা মাছ নিয়ে নিয়েছি আমি। আজকে বাজার থেকে ভোলা মাছ নিয়ে এসছে, বড় ভোলা, ফ্রেশ ভোলা। জানি না তোমরা সবাই খাও কি না, আমরা খাই, খুব ভালো লাগে। কাঁটা কম আছে, একদম ভেটকি মাছের মতনই খানিকটা লাগে। এই ভোলা মাছের ঝাল করে তোমাদের দেখাবো। তা ভোলা মাছ নিয়ে নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে নেব। দেখো নুন হলুদ নিয়ে নিয়েছি, এবার একটু মাছগুলোকে মাখিয়ে নেব, নিয়ে ভেজে নেব। হালকা হাতে ভাজতে হবে, ভোলা মাছ একটু ভেঙে যায়, ভেটকি মাছের মতো ভোলা মাছ খুব ভেঙে ভেঙে যায়। সর্ষে বাটা আমি দেবো না, সর্ষে বাটা আমাদের কেউ খেতে চায় না। সর্ষে বাটা খেলে বলে অম্বল করে, এ করে। আমি পেঁয়াজ টেঁয়াজ দিয়ে করব, পেঁয়াজ, টমেটো, আদা বাটা, রসুন বাটা দিয়ে করব, মাখা মাখা করে, খুব খেতে সুন্দর লাগে। দেখতে থাকো তোমরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে করি। দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো আস্তে আস্তে ছাড়ছি। আর একটা ছোটো মাছ ধরে যাবে, হ্যাঁ ব্যাস। এইবার মাছগুলো আস্তে আস্তে ভেজে নিই। এই মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, আর বাকিগুলো এবার ভেজে নেবো আস্তে আস্তে। ছেড়ে দিচ্ছি, দুটো মাথাও আছে। দেখো তেল গরম হয়ে গেছে, আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি। এবার একটু নুন দিয়ে দেবো, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। এবার দেখো একটু রসুন আর আদা একটু পেস্ট করে রেখে দিয়েছি, একটু দিয়ে দিচ্ছি। এতে আমি সর্ষে দেবো না, এইভাবেই করবো মাছটাকে। এইভাবে মাছটা করলে খেতে খুব ভালো লাগে। সব সময় সর্ষে বাটা দিয়ে না খাওয়াই ভালো, সর্ষেটা অনেকে সহ্য হয় না।
আচ্ছা, এবার দেবো আমি এই টমেটো কুচি। তারপরে দেবো একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এবার দেবো একটু হলুদ, একটু জল দেব, মশলাগুলো পুড়ে যাবে। এবার একটু চাপা দিয়ে রেখে দেবো, টমেটোগুলো নরম হয়ে যাবে, তেলটা ছাড়বে। এবার একটু চাপা দিয়ে দেবো। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দেবো, একটু উষ্ণ জল করে রেখে দিয়েছি, উষ্ণ জলটা দিয়ে দেবো এবার। এইভাবে ভোলা মাছ করে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। দেখো ঝোলটা ফুটছে, এবার মাছগুলো আমি এক এক করে দিয়ে দেব। একটু মাখা মাখা করে নামাবো বন্ধুরা, নাহলে খেতে ভালো লাগবে না। আর মাছগুলো দিয়ে বেশি নাড়বে না, মাছ কিন্তু ভেঙে ভেঙে যায়। যারা ভোলা মাছ খাও না তারা ওইভাবে করে খেয়ে দেখবে, দারুণ লাগে। সব মাছ একটু ট্রাই করা ভালো না, একঘেয়ে কোনো মাছই ভালো লাগে না। মাথাগুলো দিয়ে দিলাম, এবার ফুটবে, একটু ঘন ঘন করে নাবিয়ে নাবিয়ে নেব। বন্ধুরা দেখো আমার ভোলা মাছের ঝাল একদম রেডি। এইভাবে করে খেয়ে দেখবে, যারা কোনো ভোলা মাছ খাওনি এইভাবে করে খেয়ে দেখবে, অপূর্ব লাগবে খেতে। কেমন লাগলো বলবে, যদি ভালো লাগে শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, নাহলে আমি এগোতে পারবো না কোনো দিন। আজকের মতো আসছি বন্ধুরা, টাটা।